ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লা বললে রোগে বরকত হয়ে যাবে এটা কি সঠিক ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলবেন কিনা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে শুরুতে বিসমিল্লা বলবেন কুল্লো আকতা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম নিয়ে শুরু না করলে ওটা অপূর্ণাঙ্গ থাকবে এজন্য জন্য ওষুধ পান করা ওষুধ সেবন করার সময় কি করবেন বিসমিল্লা বলেই সেবন করবে বিসমিল্লা বললে রোগে বরকত হবে কোন ওষুধে না বরকত হবে আপনার নজর দিকে গেছে কেন

আল্লাহ মোহাফিন আর কি তো এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা কোনো দেশে আসে নেই আপনি আল্লাহর নামে নিয়ে বলে ওষুধ সেবন করে ফেলবেন ঈশ্বর আল্লাহ তালা কি দিবেন সেবা দান করবেন